আপনার নামাজ যে ব্যক্তিকে যদি বন্ধুরূপে গ্রহণ করেন, আপনি যদি নেশাগ্রস্ত হন, আপনি মদ খান, বিড়ি খান, সিগারেট খান, ধান্দাবাজি করেন, কিন্তু দেখবেন ইনশাআল্লাহ ওই নেককার বন্ধুর কারণে, ওই নামাজি বলা বন্ধুর কারণে দেখা গেছে আপনি একদিন নামাজি হয়ে যাবেন। কারণ দশজন খারাপের সাথে যদি একজন ভালো, একজন নেককার আল্লাহ বুজুর্গ মিশে, সে কিন্তু খারাপ হয়ে যায়। আর যদি দশজন ভালোর সাথে বা পাঁচজন ভালোর সাথে একজন খারাপ মিশে, সে কিন্তু সেই ভালোই পরিণত হয়। এই জন্য ভাই বন্ধুরূপে গ্রহণ করেন, আপনি কিভাবে গ্রহণ করবেন সেটা এবার তো বুঝতে পারছেন। এবার আপনাদের ছেলে মেয়ে, সন্তান সন্ততি সে কোথায় থাকে, সে কিভাবে থাকে, এগুলো একটু খেয়াল রাখবেন যে মেয়েটা কোথায় গেল, ছাইরা দিলাম সকালে, কিভাবে থাকতেছে, কিভাবে দিন কাটাইতেছে, ভার্সিটির কথা, কলেজের কথা, স্কুলের কথা, এভাবে লাগাতার বলে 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 সে কোথায় থাকে কোনো খবর নাই। দিন যায় দিন যায়, আবার রাত আটটা নয়টা বেজে যায়, কিন্তু আপনার মেয়ে তো ঘরে আসছে না। মেয়েটা সারাদিন কি করতেছে একটু খোঁজ খবর রাখছেন? কেউ একটু খোঁজ খবর তো রাখেন না যে মেয়েটা কি করলো। কিন্তু মেয়েটা যে সারাদিন আরেক ছেলের সাথে ঘুরে বেড়ায়, মেয়েটা যে সারাদিন এভাবে অনেক অসংখ্য মেয়ে ঢাকার দিকে দেখবেন, আপনি শহরের দিকে গেলে দেখবেন যে শুধুমাত্র যে ছেলেদের সাথে আড্ডা দেয় এরকম না, মদও খায়, ওপেনে মদ খায়, দেখবেন ওপেনে বিড়ি খায়, সিগারেট খাইতেছে, ওপেনে ধান্দাবাজি করতেছে, লাঠি ছোটা হাতে নিয়ে দাঁড়ায় রয়েছে। তার মানে তাদের ভবিষ্যৎ কোথায়, তাদের প্রজন্ম কোথায় যাবে, তাদের ঘরে যে ছেলে সন্তান জন্ম নিবে তারা কোথায় যাবে, তাদের ঘরের প্রজন্ম, পরের প্রজন্ম যারা আসবে তাদের অবস্থা যদি লাঠি নিয়ে দাঁড়ায় থাকা হয়, তাদের অবস্থা যদি বিড়ি খাওয়া হয়, সিগারেট খাওয়া হয়, মদ খাওয়া হয়, সন্ত্রাসগিরি হয়, তাহলে পরের প্রজন্ম কোথায় যাবে? একটু ভাবেন, একটু ভাবেন, তাদেরকে একটু বুঝান যে আমরা, আপনারা আবার মেয়ে বিয়ে দেওয়ার জন্য অনেক কিছু খোঁজেন, কিন্তু মেয়ের ভিতরে কত গুণ আছে এটা তো দেখেন না। ছেলে দেখবেন কিন্তু তার ভিতরে কত গুণ আছে এটা দেখার জন্য প্রস্তুত, কিন্তু আপনার মেয়ের চরিত্র কিরকম, এটা আপনার মেয়ের ক্যারেক্টার কিরকম, এটা দেখার প্রয়োজন মনে করেন না। আপনার অবস্থা, আপনার মেয়েকে বিবাহ দিতে হলে ছেলের টাকা থাকতে হবে, সম্পদ থাকতে হবে, বাড়ি থাকতে হবে, ছেলে ভালো হতে হবে, মদ খাইতে পারবে না, গাঁজা খাইতে পারবে না, আরো কত কি শর্ত বা কত কিছু দেখেন, কিন্তু মেয়ের আপনার মেয়ে আপনার নিজেরটাই যে ঠিক নাই এটা কে বলবে ভাই? এই জন্য আপনার মেয়ে, যাদের মেয়ে আছে সবাই সবার মেয়েকে সামলে রাখেন, সবাই সবার মেয়েকে সামলে রাখেন, দেখবেন সামনে ইনশাল্লাহ জেনা ব্যভিচার হবে না। জেনা কেন হয়, ব্যভিচার কেন হয়, এগুলো কেন হয়? এই যে বেপরদা, অশ্লীলতা, বেহাইয়াপনা, আল্লাহ তাআলাকে এত নাফরমান, আল্লাহ তাআলাকে এত নারাজ করে আপনি যে কাজগুলো করতেছেন সেই কাজের ফলাফল কিন্তু আপনি ঠিকই পাবেন। কারণ আপনি যেই কাজটা করবেন ঠিক সেই কাজটা আপনার সাথে ঘটবে, এটা অবশ্যই আপনি জেনে রাখেন একশো পার্সেন্ট। আপনি যদি একটা মানুষের সাথে খারাপ ব্যবহার করেন, কোনো দিন হলেও আপনার সাথে খারাপ ব্যবহার করবে।
আপনি আপনার বাবার সাথে খারাপ ব্যবহার করেন, ঠিক আপনার ছেলে আপনার সাথে খারাপ ব্যবহার করবে। আপনি আপনার মায়ের সাথে খারাপ ব্যবহার করেন, ঠিক আপনার মেয়ে আপনার সাথে খারাপ ব্যবহার করবে। আপনি যেটা করবেন আপনার সাথে এটা ঘটবেই, বাস্তবতা মিলবেই মিলবে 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 ইনশাআল্লাহ। যে এই জন্য বলি ভাই, পায়ে হাত ধরি যে সবাই ঠিক করেন, সবাই নিজের পরিবার ঠিক করেন। আখেরাত আখেরাত এমন একটা জিনিস যেটা যদি ছুটে যায় তাহলে জিন্দিগি তো মিলাতে পারবেন না। দুনিয়ার বিভিন্ন টাকা গেলে, পয়সা লেগে পয়সা গেলে আবার মিলানো যায়, কিন্তু আখেরাত যদি আল্লাহ তাআলা যদি একবার নারাজ হয়ে যায় তাহলে আল্লাহ তাআলাকে খুশি করাইতে অনেক কষ্টকর হয়ে যাবে। এই জন্য আল্লাহকে খুশি রাখেন, নিজে খুশি থাকেন, দ্বীনের পথে চলেন, দেখবেন জীবন অনেক সুন্দর হবে। শুধু সুন্দর কি, জীবন অনেক শান্তিতে কাটবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকান, ওনার তো ছিল স্ত্রী, উনি তো অনেক বিবাহ করেছেন, কিন্তু ওনার সংসারে তো এত ঝামেলা নাই। কিন্তু আপনি দ্বিতীয় বিবাহ করার পরে আপনার সংসারে কেন এত ঝামেলা? আপনি দ্বিতীয় বিবাহ করার পরে আপনার পরিবারে কেন এত ঝামেলা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু ঠিকই ছিলেন, কিন্তু আপনি কেন থাকতে পারেন না? আপনার এই বউয়ের জ্বালা, দ্বিতীয় বউয়ের জ্বালা, প্রথম বউয়ের জ্বালা, প্রথম স্ত্রীর জ্বালা, দ্বিতীয় স্ত্রীর জ্বালা, এভাবে মাথা আউট। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে ছিলেন আপনি ওইভাবে থাকেন। তাদের কি করেন, তাদের যার যতটুকু, যে যতটুকু পাওনা তাকে তা দেন, যে যতটুকু পাবে তাকে তা দেন। আমাদের সমাজে দেখা যায় যদি কি করতো যে বিবাহের সময় মানুষ কি করে, যত পরিমাণ নজর দেয় কাবিনের ভিতরে, মোহরের ভিতরে, মোহরানার ভিতরে। এই জন্য কাবিনের ভিতরে নজর না দিয়ে যদি কোনো স্ত্রী তার স্বামীকে যদি ওই কাবিন নামার ভিতরে থাকতো, তাহলে দেখা যাচ্ছে যে যদিও দোনোজনের ছাড়াছাড়ি হয়ে গেল, তারপরে স্বামী পাইতো। কারণ যদি কেউ কাউকে তালাক দেয় বা ডিভোর্স দেয়, দেখা গেছে কাবিন নামে যত টাকা দেওয়া লেখা থাকে ওই টাকা স্বামী দেওয়া থাকে। যদি কোনো স্ত্রী এটা পারতো যে কাবিন নামার ভিতরে আমি টাকা লিখবো না, আমি আমার স্বামীর নামে লিখবো, স্বামীর নাম লিখে এবার যদি তাদের ছাড়াছাড়ি হয়ে যায়, ঠিকই তাকে কি দেওয়া লাগবে, কি নেওয়া লাগবে, স্বামী নেওয়া লাগবে। তাহলে যদি কেউ কাবিন নামার ভিতরে টাকা না নিয়ে স্বামীর নাম লিখতো, তাহলে সে ছাড়াছাড়ি হলে স্বামী পাইতো। এই জন্য খেয়াল রাখবেন যে বুদ্ধি, সত্যিকারের বুদ্ধির পরিচয় ওই সময় পাবে তখন যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওনার চরিত্রের সাথে গুণের সাথে মিলবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তো দ্বিতীয় স্ত্রী ছিল, তৃতীয় স্ত্রী ছিল, কিন্তু আপনারটা আপনারটা কেন হয় না? এরকম না, আপনি বিয়ে করেছেন, দ্বিতীয় স্ত্রী গ্রহণ করেছেন, আপনার সংসারে কেন ঝামেলা, আপনার সংসারে কেন অশান্তি? কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো ঠিকই ছিলেন।